বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আরিফ স্যার তোমাদের জন্য হচ্ছে নিয়ে আসলাম অনার্স দ্বিতীয় বর্ষের যে সকল ভাই বোন ছাত্র শুরু থেকে একটা সাজানো এবং হচ্ছে গোছানো একটা প্রিপারেশন তোমাদের জন্য হচ্ছে কি আজকের আমাদের এই ক্লাসের হচ্ছে আয়োজনটুকু। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশে যারা যারা চাচ্ছ শুরু থেকে একটা ভালো প্রিপারেশন নিয়ে একটা হচ্ছে গর্জিয়াস, একটা হচ্ছে সুন্দর মার্জিত হচ্ছে একটা রেজাল্ট করতে, তোমাদের জন্য হচ্ছে কি আমি মনে করি আজকের এই সিলেবাসের যে আলোচনাটা এটা হচ্ছে কি একটু ভালো করে তোমাদের বুঝতে হবে। সো তাহলে আমরা কথা না বাড়িয়ে হচ্ছে শুরু করে দিচ্ছি আমাদের যে কম্পালসারি অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশের সিলেবাস এবং হচ্ছে কি মার্ক ডিস্ট্রিবিউশন। তোমাদের 1 থেকে 14 নং পর্যন্ত আসবে এবং হচ্ছে 80-100 মার্কের যে পরীক্ষাটা হবে এটা টোটাল হচ্ছে সিলেবাসটা আমি এখানে লিখে দিয়েছি এবং হচ্ছে তোমাদের আমি টোটালি ভেঙে ভেঙে হচ্ছে বোঝাবো। তার আগে হচ্ছে আমি তোমাদের বলে দিই, তোমাদের যে 100 মার্কের পরীক্ষা হবে এটা হচ্ছে তিনটা বিষয়, একটা হচ্ছে প্যাসেজ থেকে 20 মার্ক, আর একটা হচ্ছে তোমার গ্রামার থেকে 45 মার্ক এবং হচ্ছে রিটেন থেকে হচ্ছে 35 মার্ক। টোটাল কত মার্ক হলো? টোটাল হচ্ছে 100 মার্ক। তাহলে হচ্ছে আমরা দেখি কোন কোন পয়েন্টগুলো আসে এবং হচ্ছে কোন কোন নঙে হচ্ছে কি কত মার্কস করে থাকে। তাহলে সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো। এই যে দেখো প্যাসেজ হচ্ছে কত মার্ক? প্যাসেজ হচ্ছে 20 মার্ক। এই 20 মার্কের জন্য, এই 20 মার্কের জন্য হচ্ছে তোমাদের এটা এক নঙে থাকবে, চারটা আইটেম আসবে। যেমন হচ্ছে একটা প্যাসেজ থাকবে আনসিন, এটা থেকে হচ্ছে তোমাদের কি থাকবে যে প্রশ্ন থাকবে, তিন চারটার মতো প্রশ্ন থাকতে পারে, পাঁচটাই ধরো থাকলো 5 নম্বর। এবং হচ্ছে তোমাদের থাকবে মেইন আইডিয়া এবং হচ্ছে সাপোর্টিং আইডিয়া। মেইন আইডিয়া এবং কি সাপোর্টিং আইডিয়া, এটা থেকে ধরো 5 মার্ক, ওয়ার্ড মিনিং থাকবে 5 মার্ক এবং হচ্ছে সামারি থাকবে হচ্ছে 5 মার্ক। তাহলে 4 5 20, অর্থাৎ টোটাল তোমাদের হচ্ছে কি 20 মার্ক থেকে 20 মার্কের জন্য তোমাদের হচ্ছে কি এই চারটা আইটেম, এই চারটা আইটেম হচ্ছে তোমাদের ভালো করে বুঝতে হবে। সো আমাদের যে হচ্ছে কি বই যেটা আছে আমরা প্রকাশ ইনশাআল্লাহ 15 তারিখ থেকে তোমরা পেয়ে যাবা এই বইয়ের ভিতরে। এবং হচ্ছে আমাদের ব্যাচে আমরা হচ্ছে জাস্ট প্যাসেজ নিয়ে একটা শর্টকাট একটা ক্লাস দিব, এক ক্লাসেই ইনশাআল্লাহ হচ্ছে তোমার 15+ মার্কস থাকবে। একটা ক্লাস যদি ভালো করে বোঝো, অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশ প্যাসেজটা কমন পড়ুক বা না পড়ুক, তোমরা হচ্ছে 15+ নিশ্চিত পাবো। আমাদের এই হচ্ছে কি একটা প্যাসেজ নিয়ে বুলেট ক্লাস ইনশাআল্লাহ পাবো। এরপর হচ্ছে সবাই একটু মনোযোগ সহকারে দেখো, গ্রামারের মার্ক হচ্ছে কত? 45। তোমাদের 9টা আইটেম থাকবে। কয়টা আইটেম? 9টা আইটেম। প্রত্যেকটা আইটেমের হচ্ছে মার্ক হচ্ছে 5 করে, তাহলে হচ্ছে 5 নং কত? 5 নং হচ্ছে 45। তাহলে আমাদের ইনশাআল্লাহ দেখো এই যে কারেকশন আছে, কারেকশন থেকে তোমাদের 5 মার্ক আসবে, changing word 5 mark, WH question 5 mark, article, synonym, antonym, right form of verb, rearrange, punctuation এবং হচ্ছে ট্রান্সলেশন। এখানে আইটেম আছে কয়টা? আইটেম আছে হচ্ছে 9টা। এই 9টা আইটেম থেকে ইনশাআল্লাহ 9টাই থাকবে তোমাদের। প্রত্যেকটা হচ্ছে মার্ক হচ্ছে কত করে? 5 করে, 5 নং 45। সো আমরা আমাদের যে বইটা এবং হচ্ছে আমরা আমাদের যে শিক্ষার্থীদেরকে ব্যাচে পড়াই, এখানে কারেকশন হচ্ছে কি হাতে গোনা হচ্ছে আমাদের 12টা রুলস। এই 12টা রুলস থেকে গতবার হচ্ছে ইনশাল্লাহ কমন পড়েছে, এবার হচ্ছে আমরা তোমাদের আমরা 100% আশাবাদী, আমরা কয়েকটা রুলস বলে দেবো ইনশাল্লাহ, এগুলো থেকেই ইনশাল্লাহ থাকবে। এরপর দেখো চেঞ্জিং ওয়ার্ড ডব্লিউএইচ কোশ্চেনের জন্য হচ্ছে আমাদের 5টা নিয়ম, এটা তোমরা সবাই জানো। এবং রাইট ফর্ম ভার্বের জন্য আমরা হচ্ছে 8টা রুলস, মাত্র 8টা রুলস পড়বো ইনশাল্লাহ 5 নম্বর কমন থাকবে। Rearrange, punctuation, translation, synonym, antonym, ইনশাল্লাহ এগুলো হচ্ছে আমাদের, আমরা হচ্ছে 100% সবসময় হচ্ছে 100% ইনশাল্লাহ কমন পেয়ে আসতেছি যে আমাদের গ্রামারের 45 মার্কের। এরপর হচ্ছে দেখো তোমাদের রিটেন হচ্ছে 35 মার্ক। রিটেন 35 মার্কের কয়টা আইটেম আসবে? 4টা আইটেম আসবে। কি কি সেই আইটেমগুলো আমরা হচ্ছে একটু দেখি, কি কি আইটেমগুলো। প্রথমে হচ্ছে কি তোমাদের হচ্ছে কি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের হচ্ছে মার্ক কত? 8 নাম্বার। প্যারাগ্রাফ কত মার্ক? 8 মার্ক। এরপর হচ্ছে এসে, এসে হচ্ছে তোমাদের মার্ক কত? 15 মার্ক। এরপর হচ্ছে লেটার অথবা অ্যাপ্লিকেশন তোমাদের হচ্ছে মার্ক হচ্ছে 8। পোস্টার অথবা নোটিশ মার্ক হচ্ছে কত? 4। তাহলে দেখো 8 আর হচ্ছে কত? 8 16, 16 আর হচ্ছে কত? 15, 31, এবং হচ্ছে 31 আর 4 হচ্ছে 35। এই যে টোটাল তোমাদের রিটার্নের জন্য যে আমাদের হচ্ছে থাকতেছে শর্টকাট ফরম্যাট, এই শর্টকাট ফরম্যাট এবং হচ্ছে বিস্তারিত এবং হচ্ছে সাজেশন A to Z থাকবে। এগুলো তোমরা যদি চাও একটা ভালো মার্কস গেইন করতে, যে 35 মার্ক থেকে হচ্ছে ভালো একটা মার্কস চাও যে 26, 27, 28, ইনশাল্লাহ আমাদের যে ফরম্যাটগুলো আছে ফরম্যাটগুলো ভালো করে পড়ো, নিশ্চিত হচ্ছে তোমরা একটা ভালো কিছু হয়ে যাবে। তাহলে দেখো তোমাদের টোটাল 1 থেকে 14 হচ্ছে এই আইটেমগুলো তোমরা যদি চাও যে অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশ হচ্ছে আমি চাই ভালো করে পড়তে, এটা ভালো করে পড়লে এই যে দেখো 9টা আইটেম, এই 9টা আইটেম কিন্তু চাকরির সাথে সম্পর্ক। চাকরি পরীক্ষা হচ্ছে কি ট্রান্সলেশন আছে, পাংচুয়েশন আছে, রাইট ফ্রম ভার্ব আছে, আর্টিকেল আছে, সিনোনিম অ্যান্টোনিম আসে, WH question আছে, চেঞ্জিং ওয়ার্ড কারেকশন, সব কয়টা টপিকসই চাকরির পরীক্ষা আসে। তাহলে তুমি এক ডিলে দুই পাখি শিকার করতে পারো। এখন যদি ভালো করে পড়ো আর কিছুদিন পরে হচ্ছে কি নিবন্ধন পরীক্ষা আসবে, তুমি হচ্ছে আবেদন করে একটা হচ্ছে কি ভালো স্টেজে যেতে পারবা। আর হচ্ছে প্যারাগ্রাফের জন্য এবং হচ্ছে রিটার্ন এবং হচ্ছে কি আমাদের প্যাসেজের জন্য তো থাকবে হচ্ছে স্পেশাল ধামাকা কেসো ক্লাস। এই ক্লাসগুলো যে সকল শিক্ষার্থীরা মনোযোগ সহকারে ফোকাস করবে ইনশাল্লাহ তারা নিশ্চিত একটা ভালো কিছু করতে পারবে। তাহলে আমি আশা করি তোমরা হচ্ছে কি প্যাসেজের হচ্ছে 20 মার্ক আর হচ্ছে কি 35 মার্ক, প্রত্যেকে দেখো 35 আর 45 কত হচ্ছে 80 মার্ক, এবং হচ্ছে কি প্যাসেজের হচ্ছে 20 মার্ক, টোটাল 100 মার্ক হলো। এই 100 মার্কের হচ্ছে কি তোমরা যারা বাসায় পড়তে চাও অথবা হচ্ছে কি যারা চাচ্ছ একটা ভালো গোছানো প্রিপারেশন, আমি মনে করি তোমাদের উচিত, আমি মনে করি হচ্ছে কি তোমাদের কি করতে হবে, এই রুটিনটা, এই যে সিলেবাসটা আমি তোমাদের আলোচনা করলাম এগুলো হচ্ছে কি একদম ফুললি ভালো করে হচ্ছে তোমাদের কমপ্লিট করতে হবে। আর এছাড়াও তোমাদের জন্য Arif Suggestion-এর পক্ষ থেকে থাকতেছে কিছু বিশেষ অফার। আমরা আমাদের হচ্ছে কি বিজয় দিবস উপলক্ষে যে আমরা তোমাদেরকে একটা অফার দিয়েছিলাম, এই অফারে তোমরা হচ্ছে কি আমাদের যে সাকসেস ব্যাচটা যেটা আমরা হচ্ছে খুলেছি ইনশাল্লাহ এই সাকসেস ব্যাচে হচ্ছে কি আমরা তোমাদেরকে স্পেশাল ইনশাল্লাহ হচ্ছে কিছু আমরা হচ্ছে তোমাদেরকে টেকনিক দিক নির্দেশনাগুলো আলোচনা করব এবং হচ্ছে তোমাদেরকে আমরা পড়াবো। এই সাকসেস ব্যাচে হচ্ছে আমাদের কোর্স ফি ছিল কত টাকা? 1000 টাকা ছিল কোর্স ফি। এটা হচ্ছে ডিসেম্বর উপলক্ষে হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়েছি 50%। এখন তোমরা মাত্র 500 টাকা দিয়ে হচ্ছে কি 500 টাকা দিয়ে হচ্ছে তোমরা ভর্তি হতে পারবা এবং হচ্ছে কি তোমাদের এককালীন আর কোনো টাকা দিতে হবে না, টোটাল সিলেবাস তোমরা কমপ্লিট করতে পারবা, সাপ্তাহিক পরীক্ষা দিতে পারবা, হোয়াটসঅ্যাপের সমস্যা সমাধান জানাতে পারবা, গুগল মিটে হচ্ছে কি আমাদের ইনশাল্লাহ হচ্ছে কি তোমরা সরাসরি প্রশ্ন করতে পারবা। আর এছাড়া হচ্ছে কি তোমরা সাপ্তাহিক পরীক্ষা যারা যারা দিবা, মাসিক পরীক্ষা যারা যারা দিবা, তোমাদের প্রত্যেকের জন্য হচ্ছে থাকবে স্পেশাল আমাদের হচ্ছে কিছু গিফট। আর এছাড়া আমরা খাতাগুলো দেখে রেজাল্ট শিট তৈরি করে আমাদের হচ্ছে কি সরাসরি সবাইকে হচ্ছে আমরা জানিয়ে দিই, তোমরা নিজেরা হচ্ছে খাতাগুলো মূল্যায়ন করতে পারো। এই যে এত বিশাল সুযোগ সুবিধা থাকতেছে মাত্র কত টাকায়? 500 টাকায়। সময় গেলে সাধন হবে না। এই অফারটা চলে গেলেই তোমরা হচ্ছে কি 1000 টাকা লাগবে হচ্ছে ভর্তি হতে। সো সময় নষ্ট না করে যদি চাও লাইফে একটা ভালো কিছু করতে, 500 টাকা যাবে আর আসবে কি। সো 500 টাকা রিস্ক নিয়ে তোমরা হচ্ছে কি করতে পারো, আমাদের এই সাকসেস ব্যাচে ভর্তি হয়ে তোমরা নিজেদের সর্বোচ্চ সাফল্যর যে প্রিপারেশনটা তোমরা হচ্ছে গেইন করতে পারো। সো কলেজের ভাই বোন, ইনশাল্লাহ তোমাদের সাথে আমাদের দেখা হবে ফ্রি ক্লাসে, না হচ্ছে কি আমাদের সাকসেস স্পেশাল যে আমাদের সাকসেস ব্যাচটা, এই ব্যাচে। তাহলে সবাই ভালো থেকো, তোমাদের সফলতা কামনা করে আমি হচ্ছে কি বিদায় নিচ্ছি। আর যারা যারা ভর্তি হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01932136050, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা ভর্তি হতে হচ্ছে বই অর্ডার করতে পারো। তাহলে তোমাদের হচ্ছে কি যে ভালো একটা প্রিপারেশন কামনা করে হচ্ছে কি আমি ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।